কাকিলাকুড়া ইউনিয়নে শহীদ জিয়া স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আজকের আমাদের এই ঐতিহ্যবাহী তথা বাংলাদেশের সবচাইতে প্রাচীন সংস্কৃতির এবং খেলাধুলার যে আনন্দ উৎসবের প্রতিযোগিতা অংশ, বিশেষ করে ঘোড়দৌড় প্রতিযোগিতা, সেই ঘোড়দৌড় প্রতিযোগিতার স্নেহাস্পদ সভাপতি এই ইউনিয়নের সন্তান জনাব মোহাম্মদ আনোয়ার ইসলাম রানা। এখানে উপস্থিত রয়েছেন আমাদের প্রতিবেশী উপজেলার সম্মানিত সভাপতি, সাবেক সফল চেয়ারম্যান, আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তি জনাব আলহাজ মানিক সওদাগর সাহেব। উনি বকশীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। এখানে উপস্থিত রয়েছেন শ্রীবর্দী উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আব্দুল আব্দুর রহিম দুলাল ভাই, উপস্থিত রয়েছেন সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন দুলাল সহ এখানে উদ্যোক্তাদের মধ্যে রয়েছেন আমাদের শ্রীবর্দী উপজেলার যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব এখলাসুর রহমান লিটন সহ আমাদের উপজেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, শ্রীবর্দী থেকে আগত অঙ্গ ও সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের পার্শ্ববর্তী ঝিনাইগাতী উপজেলার এখানে অনেক সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন। Kakilakora union, Singabarna union, Tatihati union সহ এই শ্রীবর্দী উপজেলার দশটি ইউনিয়নেরই বিভিন্ন পর্যায়ের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় এই এলাকার সম্মানিত এলাকাবাসী এবং এই এই ঘোড়দৌড় প্রতিযোগিতার আরো বেশি করে এই ঘোড়দৌড় প্রতিযোগিতাটাকে সুন্দর করার জন্য এই এলাকার মা ও বোনেরা, অনেক মা বোন রয়েছেন যারা খেলাটাকে উপভোগ করার জন্য উপস্থিত রয়েছেন। প্রত্যেককে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম।
সাথী বন্ধুরা আমার, এখানে আসলে বক্তব্য দিয়ে সময় নষ্ট করব না, কারণ শীতের মধ্যে দিন ছোট হয়। কিছুক্ষণের মধ্যে মাগরিবের এই খেলা শুরু হইতে হইতে হয়তোবা আজান দিবে এবং আজানের আগে আমরা খেলা শেষ করব। আমি যে কথাটি বলতে চাই, আজকে এই যে ঘোড়দৌড় প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা বাংলাদেশের স্বাধীন হওয়ার কারণে, ছাত্র জনতার বিপ্লবের কারণে, ছাত্র জনতার আত্মহুতি রক্ত দেওয়ার কারণে, স্বৈরাচারী শেখ হাসিনার পতনের কারণে আজকে বাংলার যে সংস্কৃতি, বাংলার দেশের যে ঐতিহ্য, গ্রামীণ ঐতিহ্য, এই ঐতিহ্যকে আমরা আবারও ফিরে পেয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, আমি বক্তব্যের শুরুতেই তাদের আত্মার মাগফিরাত কামনা করি। বিগত সতেরো বৎসর বিরোধী দল থেকে শুরু করে এই চব্বিশ সালের পাঁচই আগস্টের পূর্ব পর্যন্ত যে ছাত্র জনতা নেতৃবৃন্দ গুম হয়েছেন, খুন হয়েছেন, নিহত হয়েছেন, শাহাদত বরণ করেছেন, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। যারা এই আন্দোলনে যারা অঙ্গহানি হয়েছে, যাদের যারা এখনো অসুস্থ চিকিৎসাধীন রয়েছেন, তাদের রোগ মুক্তি কামনা করি। প্রিয় ভাইয়েরা আমার, আমরা খেলাটা সুন্দরভাবে যেন উপভোগ করতে পারি সেই সেই নির্দেশনা আপনাদের প্রতি, আমাদের নেতৃবৃন্দের প্রতি থাকলো। এখানে ভলেন্টিয়ার ভাইয়েরা আছেন, দয়া করে সবাই মাঠটাকে ফাঁকা করে দিবেন, আপনাদেরও দেখতে সুবিধা হবে। দূর দূরান্ত থেকে লোক আসছে, সবাই কিন্তু খেলাটা উপভোগ করতে চায়। মাঠের মধ্যে যারা দাঁড়ায় আছেন, যাদের কাজ নাই, যারা ঘোড় সরোয়ার না, তারা দয়া করে মাঠের বাইরে দর্শকের সারিতে আপনারা উপস্থিত হবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু এটুকু বলতে চাই, আজকে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বাংলাদেশে নাই, আমাদের নেত্রী চিকিৎসাধীন রয়েছে, আলহামদুলিল্লাহ তার চিকিৎসা উন্নতি হচ্ছে এবং দীর্ঘদিন পরে প্রকৃত চিকিৎসা করার সুযোগ পাচ্ছে আপনাদের সকলের দোয়ায়। ভাইয়েরা আমার, আমরা চাই আগামী দিনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ আপনারা যে স্বপ্ন দেখতেন, এই বাংলাদেশের মানুষরা যে স্বপ্ন দেখতো, বাংলাদেশের ছাত্র জনতা, বিশেষ করে ইয়াং জেনারেশন, তরুণ তরুণরা যে স্বপ্ন দেখত, সেই বাংলাদেশকে গঠন করার জন্যই আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের কাঠামো দাঁড় করিয়েছেন। ভাইয়েরা আমার, আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে সেই ভবিষ্যতের বাংলাদেশটা যেন একত্রিশ দফা যে যে নির্দেশনা রয়েছে সেই দফাগুলি যেন বাস্তবায়ন করতে পারি এবং যারা আত্মহুতি দিয়েছেন, শাহাদত বরণ করেছেন, তাদের স্বপ্ন যেন বাংলাদেশে কায়েম হয়, সেই লক্ষ্যেই আমরা কাজ করব। সবার সার্বিক আমরা সহযোগিতা চাচ্ছি এবং সেই সঙ্গে আজকের এই আহ, অনুষ্ঠানের আয়োজক জাতীয়তাবাদী যুব দল কাকিলাকুড়া ইউনিয়ন, তাদেরকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এরকম একটা সুন্দর ঘোড়দৌড় আয়োজন করার জন্য। এবং সর্বশেষে ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া ভাইদেরকে আহ, ধন্যবাদ জানিয়ে সবার সার্বিক সহযোগিতা, খেলাটাকে সুন্দর করার জন্য সবার সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। হ্যাঁ, এবং সেই সঙ্গে প্রশাসনের ভাইরাও এখানে সহযোগিতা করছে করতেছেন, তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ, কাকিলাকুড়া বিএনপিকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।